শুধু একটা জিনিস, যা প্রতিদিন বললে আপনার কল্পনা করা জীবন বদলে যেতে পারে। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র ২ মিনিট একটা জিনিস বললেই আপনার জীবনের সমস্যাগুলো দূর হয়ে যেতে পারে? রিজিক এমন জায়গা থেকে আসতে পারে যা আপনি ভাবতেও পারেন না। ভাঙা মনও শান্তিতে ভরে যেতে পারে। হ্যাঁ, এটা কোনো জাদু না, এটা মহান আল্লাহর প্রতিশ্রুতি। এটা হল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তির পথ দেন, সংকট থেকে মুক্তি দেন, এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এখন প্রশ্ন হল, আমরা এটা করি তো? একবার তিনজন ব্যক্তি এলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর কাছে। একজন বললেন, আমার জমিতে ফসল হয় না। দ্বিতীয়জন বললেন, আমার ধনে বরকত নেই। তৃতীয়জন বললেন, আমার সন্তান নেই। তিনি প্রত্যেককে এক কথাই বললেন, ইস্তেগফার করো। শিষ্যরা অবাক, সবাইকে একই পরামর্শ। তিনি বললেন, তোমরা কি পবিত্র কুরআনে পড়নি? আল্লাহ তাআলা বলেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদের বৃষ্টি দেব, রিজিক দেব, সন্তান দেব। বুঝলেন? ইস্তেগফার শুধু ক্ষমার কথা না, বরং এটা রিজিকের চাবি, শান্তির ফোয়ারা আর সফল জীবনের গেটওয়ে। আপনার মনে হতেও পারে, আমার পাপ তো অনেক, এত সহজে আল্লাহ কি মাফ করবেন? আল্লাহ তাআলা নিজেই বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব পাপ ক্ষমা করেন। তাহলে ভাবুন, আপনি কি হারাচ্ছেন কিছু? না, বরং পাচ্ছেন মাফ, রিজিক, সুখ আর আত্মার শান্তি। আজ থেকে প্রতিদিন মাত্র ২ মিনিট বলুন, আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ। এটা শুধু ওজিফা না, এটা এক লাইফ ট্রান্সফর্মিং হ্যাক যা মহান আল্লাহ নিজে শেখান। মহান আল্লাহ ক্ষমাশীল, করুণাময়। তার কাছে ফিরে যান। আপনি হারাবেন না, বরং পাবেন আপনি যা চান তার চেয়ে অনেক বেশি।